ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা ফায়াকুলু রাব্বি আকরামান। আমরা কি মনে করি? সূরা ফজরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষকে আমি আল্লাহ ইজ্জত দান করি, অর্থ দিয়ে দুনিয়ায় তাকে সম্মানিত করি, আমার নিয়ামত দিয়ে সম্মানিত করি। কিন্তু মানুষ বলে, আমি তো আল্লাহ পাক তো বলেন পরীক্ষার জন্য আমি তাকে সম্মানিত করি এবং তাকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় অর্থ নামক নিয়ামত দিয়ে তাকে প্রতিষ্ঠিত করি। কিন্তু মানুষ মনে করে ফায়াকুলু রব্বি আকরামান। আমরা মানুষ, আমরা মনে করি সম্মান আল্লাহ দিয়ে দুনিয়ায় আমাকে ইজ্জত দিয়েছে, অর্থ দিয়ে আল্লাহ দুনিয়ায় আমাকে সম্মানিত করেছে। কিন্তু আল্লাহ বলে আমি তোমাকে সম্মান করি, সম্মানিত করার জন্য অর্থ দিই নাই, তোমাকে ইজ্জত দিই নাই। কেন দিয়েছি? পরীক্ষা। ফাআম্মাল ইনসান ইযা মাবতালাহু, আল্লাহ পাকের উদ্দেশ্য পরীক্ষা। বান্দাকে যখন সম্মান করে, ইজ্জত দিয়ে, অর্থ দিয়ে, নিয়ামত দিয়ে সম্মানিত করে, তখন বলে আল্লাহ আমাকে সম্মানিত করেছে। কিন্তু আবার যখন ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, পরের আয়াতে, আমি আল্লাহ যখন বান্দাকে অর্থ কম অর্থ দিই, টাকা পয়সা কম দিই, তখন মানুষ বলে আল্লাহ আমাকে অপমানিত লাঞ্ছিত করেছে। আল্লাহ পাক উত্তর দিয়ে দিয়েছেন, কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, কখনো নয়। তুমি মনে করো এই সম্মানিত করে নিয়ামত দিয়ে তোমাকে সম্মানিত করেছি, না, অর্থ কম দিয়ে তোমাকে বেইজ্জত অপমানিত করেছি। কাল্লা, না, হারগিজ নেই, কখনো না। কাল্লা বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, তুমি অপমানিত লাঞ্ছিত হওয়ার পিছনে তোমার অপরাধ আছে, সেটা হলো এতিম অসহায় গরিবদের হক তুমি আদায় করো নাই, তাদের ইজ্জত সম্মান তুমি করো নাই।